Hello friend, আসসালামু আলাইকুম, welcome back to my cooking channel. তোমাদেরকে আজ আমি তৈরি করে দেখাবো খুবই টেস্টি এবং মজাদার সুস্বাদু ক্রিস্পি পেঁয়াজুর রেসিপি। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, পেঁয়াজু বা ডালের বড়া তৈরি করতে আমাদের অবশ্যই ডাল লাগবে। এখানে আমি খেসারির ডালকে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে একটা জালির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার আমি ডালটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, ডালটা আমি পুরো মিহি করে ব্লেন্ড করে নিই, আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। এতে করে আমাদের পেঁয়াজুটা দেখতেও সুন্দর হবে, খেতেও খুবই মজা লাগবে। এবার আমি পেঁয়াজুর ডালটার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বেশ খানিকটা পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। জালটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এর মধ্যে দেব একটু জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা। এবার সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, আগে পেঁয়াজগুলোকে একটু মশলার সাথে আমি হাত দিয়ে কষলে মিক্স করে নিচ্ছি। তারপর পুরো ডালের বড়াটার সাথে একসাথে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, ডালের বড়া বা পেঁয়াজুটা তৈরি করার জন্য মিক্সিংটাও কিন্তু খুব ভালোভাবে করতে হবে। মিক্সিংটা যত ভালো হবে আমাদের পেঁয়াজুর টেস্টটাও ততটাই ভালো আসবে। দেখতে পাচ্ছ আমি খুব সুন্দর করে সবগুলো উপকরণকে একসাথে মিক্স করে নিয়েছি। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। বন্ধুরা, এবার আমি একটা কড়াই চুলার উপর বসিয়ে নিয়েছি এবং এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ রান্নার রেগুলার তেল বা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। এবার আমরা যে পেঁয়াজুর ডালটা রেডি করে রেখেছি সেখান থেকে আমি একটা একটা করে পেঁয়াজুগুলো ডালের তেলের মধ্যে দিয়ে দেব। দেখতে পাচ্ছ আমি পেঁয়াজুর শেপটা কিভাবে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার একটা একটা করে পেঁয়াজু আমরা এর মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমরা নেড়ে ছেড়ে ভেজে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পেঁয়াজের একটা সাইড খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমরা একটা চামচের সাহায্যে খুব ভালো সুন্দর করে আলতো হাতে আরেকটা সাইড উল্টে পাল্টে ভেজে নেব।
বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে আমাদের পেঁয়াজগুলোতে। এবার এই পাশটাও খুব ভালোভাবে আমরা ভেজে নেব। দেখতে পাচ্ছ আমাদের পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা চাকনির সাহায্যে পেঁয়াজগুলোকে ছেঁকে তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমাদের পেঁয়াজুটা তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছ কালারটা খুবই সুন্দর এসেছে এবং দেখতেও খুবই সুন্দর লাগছে। বন্ধুরা, আজ এইটুকুই। আমার চ্যানেলে এরকমই আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।